গোসার মাঝে ভরিয়াও বদুয়া দেওয়া মানে না, এখান বুঝছো নি না? না বদুয়া দিতাই নি করে বদুয়া দিও না। বেটিয়ে কথা মানে না, ফুয়ায় কথা মানে না, বাইয়ে কথা মানে না, আল্লাহর কাছে দোয়া করো, দোয়া করো, বুঝাও, বুঝাইয়া মানে না, তারা খানো জেলা ফসে হলা কিছু আমল করো, তেলাওয়াত করো, ইয়াসিন পড়ো, হাজত নমাজ পড়ো, তওবার নমাজ পড়ো, আর পড়িয়া আল্লাহর কাছে দোয়া করো যে আয় আল্লাহ, আপনি আপনি মৌলায় তারার ভিতরে বোঝখান্তা দেও, তারারে নমাজি বানাইয়া দেও। আল্লাহ আমার আমার বিবি আমার বিবিরে আল্লাহ তুমি মাই ফাতিমার লাখান বানাইয়া দেও, আমার ফুয়ারে হাসন হুসেনের লাখান বানাইয়া দেও। কথা শুনিয়া ফুয়াও নমাজি হয়ে গেছে আর বেটিও নমাজি হয়ে গেছে। ও আলহামদুলিল্লাহ। ওলা কর্মনি সবে ইনশাল্লাহ হও। আর গাঁর মানুষের লাগিয়ে দোয়া করিও, গাঁর মানুষের লাগি এক গাঁৱত মানুষ চলতরা রইতরা সারা, সেও মরলে তো জনজাত যাও, বেমার হলে তো দেখা তো যাও, বিয়া হইলে তো দাওয়াতো খানিত যাও, বুঝ দিয়া যাও নি না? না হ্যাঁ গিয়াও বইলাই খানি তার খানি খাইয়া সাবন দিয়া হাত ধুইয়া আর ফুচিয়া গোয়া খাইয়া আইলাই খলে খলে ওটা বাটরা রান্দ্রা ওটা জিকাই। আমি তো কোনো কাজ বেশ যাই না দাওয়াতো, আর গেলে ও জিকাই, ও তো মাইকালা বেটারে এখন কইছি, ও যে মাইকালা বেটারে কইছিলেন নমাজ পড়ি আসছো নি আসর, এগুলো আমার উপরে হক, আপনার উপরে হক। তে আমি জিগাই রান্দ্রা দ্বারো যাই, বাটরাইন্তর দ্বারো গিয়া কই নমাজ বসলাই বলেছি না হুজুর, তা সময় পাওয়া যান না। এরে সিন্নি করা ফর নাই রে বা, সিন্নি করা ফর দি হোক শূন্য তো নাই। তোমার তফিক থাকলে সিন্নি করলে নফল হিসাবে সব পাইলে, কিন্তু এই নফলের কামো লাগিয়া তোমার জোর নাই, আসর নাই, খালি রান্দা আর খাবানি আর বাঠা। হ্যাঁ, আর বিয়ার সিন্নি যদি হয় তো হয়েছে, খে আইতরা খে যাইতরা, আর খে লুঙ্গি আন্তরা, খে হাড়ি আন্তরা, আর খে টাঙ্ক আর বাক্স আর খলস লই আইতরা, আর ফটো খালি রিসিপশন খতরা, আইন আইন হে মাশাল্লাহ আপনি আইছেন বড় খুশি। ও নিয়া মিষ্টি খাওয়াইবা, শরবত খাওয়াইবা, ঠান্ডা দিনে বেরো শরবত খাওয়াইন, ঠান্ডা দিনেও নিয়ার আগে শরবত খাওয়াইন। হাই রে হাই রে হাই হাই রে, আইসন দুগু ভাত নিয়া খাওয়াইলেও দৌড়ো গরমা গরম, ও তো শেষ। হ্যাঁ ও নমাজ আইয়া জিগাও না, আপনি দাওয়াত গেছো গে জিগাও, আপনি নমাজ পড়ি আসেনি, আপনি নমাজ পড়ি আসেনি ভাই, নমাজ পড়লি শুনি, ইস রে ভাই তা করিও না, খালি আচ্ছা পারো না, বুঝছো নি না? না যেদিন খুব ঝামেলা এদিন খালি চারি হাত ফল ফলিলাও, লাভে মূলে সারা দামানি থাকি খালি মূল বাসানি চারিটা হাত ফল ফলিলাও, আসরের সময় চারিটা হাত ফলিলাও, মাগরিবের সময় তিনটা হাত ফলিলাও, আর এসা তো নিশাবালা ফলো রাত দুইটার সময় ফলো, তোমার সারা আটাইয়া বারোটা একটা দুইটা, সে এখন বারোটার মধ্যে বারোটার বাদে বলে এসা নাই, বারোটাত বলে এসা শেষ, এগুলো দুনিয়ার হিসাব, বারোটা পর্যন্ত আজকের দিন শেষ।
দুনিয়া আল্লাহ দুনিয়ার আপনার নিয়মে আজকের দিন শেষ, বারোটার পর থেকে আগামী খাইলে হামাই যায়। দুনিয়ার নিয়মে আমরা আল্লাহর হিসাব নাই। আল্লাহর হিসাব হইল এসার নমাজ তুমি টাইমে পড়তে পারছো না, বেমার স্যালাইন লাগাই দিছো, কিবা তো কোনোখানো ফাল্লা গেছো কি, কিবা তো সফরের হালত বারোটার উপরে গেছে কি, একটা দুইটা তিনটা, আউয়াল ফজর আউয়াল আপনার আউয়াল ফজরের অক্তর আগ পর্যন্ত এসার অক্ত থাকে, বুঝা গেছে নি? হ্যাঁ, আর ফজর বেল উঠা পর্যন্ত থাকে, ফজর বেল উঠা পর্যন্ত। এখন ছয়টা ছয় মিনিটও বেল উঠে, ছয়টা ছয় মিনিটও। তো এর আগে তোমার ফজরের নমাজ আদায় হইতো। অত লম্বা রায় দশটায় এগারোটায় হতিলে ছয় ঘন্টা সাত ঘন্টা ঘুমাইয়া ফজরের নমাজ পড়া যেত না নি? হ্যাঁ, সবে নিয়ত করি ফজরের জমাত ধরতাম ইনশাআল্লাহ। জোয়ান মুরব্বী সবে ফজরের জমাত মসজিদে পড়িতাম। যেদিন ফজরের নমাজ জুম্মার লাখাইন, ফজরের নমাজ জুম্মার লাখাইন মসজিদ ভরি দিব, ওদিন আমরা কাম বনি দিব ইনশাআল্লাহ। জয়। এখন মাগরিবের সময় লাগে, মসজিদে যাই গিয়া আর হনো গিয়া জমাতে নমাজ পড়িয়া বাদে আইমু। আর আরো ওয়াইজ আইবার আগ পর্যন্ত যদি সময় পাইতে আরো দশ মিনিট মাতিয়া দিম। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। চলো মাইক বন্ধ করো, মসজিদে যাও।